খুলনা দিঘলিয়া আবোলগাতীতে নদী ভাঙন রোধে ফেলা হচ্ছে জিও ব্যাগ পরিদর্শনে ইউনো ও ওসি। স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। দিঘলিয়া আতাই নদীতে পানি বৃদ্ধির কারণে স্রোতে আবোলগাতী গ্রামটি সহ বেশ কিছু গ্রাম ভয়ঙ্কর রূপে ভেঙে যাওয়ার উপজেলা প্রেস ক্লাব দিঘলিয়া খুলনা নতুন সংগঠন সাংবাদিক বৃদ্ধাগণ পরিদর্শনে। নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে পরিদর্শনে গিয়ে সাংবাদিক ও ইউনো জিও ব্যাগ এর ব্যবস্থা করেন। এরই মধ্যে প্লাবিত হচ্ছে নির্মাঞ্চল, তলিয়ে যাচ্ছিল চরাঞ্চলের ফসলি জমি, ঘরবাড়ি, স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ নানা স্থাপনা। দ্রুত প্রাণী বৃদ্ধির সাথে ভাঙতে শুরু করেছে আবোলগাতী গ্রাম সহ বিভিন্ন এলাকা সহ আশেপাশের নদী ভাঙন কবলিত গ্রামগুলো। এইসব এলাকার ভাঙন রোধে থেকে ফেলা হচ্ছে জিও ব্যাগ। কাজের উন্নতি পরিদর্শন গিয়েছিলেন দিঘলিয়ার উপজেলা প্রশাসন আরিফুল ইসলাম ও দিঘলিয়া থানার ওসি এইচ এম শাহিন সহ বেশ কিছু সাংবাদিক প্রমুখ।